উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
মণ্ডপে মাতৃ পুজোর উদ্বোধন হলো, এটা নিছক একদম নিতান্তই কাকতালীয় এবং আমার কাছে এটা পরম সৌভাগ্যের ব্যাপার যে আজকে পৌষকালী মাতার শুভ উদ্বোধন আমার হাত দিয়ে হলো। এর জন্য অনেক।
Back to my channel. So শুরু করবার আগে this Akash for the people of the people. আমরা এই মুহূর্তে রয়েছি Manicktala-তে, আর ঘড়িতে বাজে বিকেল সাতটা। সো আজ Manicktala-য় শ্রী পৌষকালী উদ্বোধন হবে। সো আবারও নিয়ে এলাম পৌষকালী উদ্বোধন নিয়ে। এর আগে আমরা দেখিয়েছিলাম বাগবাজার সার্বজনীন, পরের ভিডিও আসছে Manicktala পৌষকালী, যেটা আমি যাচ্ছি এই মুহূর্তে। তো চলুন তাহলে সেখানে গিয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে। যদি আপনারা গিরিশ পার্ক হয়ে আসেন তাহলে আপনারা গিরিশ পার্ক থেকে সোজা এসে আপনারা কিন্তু বিবেকানন্দ রোড ধরে আপনারা কিন্তু সিধা চলে আসবেন। আর আপনারা যদি বলেন সাহা বাড়ি বা ঘোষ বাড়ি, ঠিক পাশেই কিন্তু রয়েছে এই পুজোটা, পৌষকালী পুজো। ল্যান্ডমার্ক হিসেবে যদি চিহ্নিত করেন তাহলে ওয়েস্ট বেঙ্গলে এই চিহ্নটা কিংবা W two W two I love Jorasanko, এইটা কিন্তু আপনারা কিন্তু চিহ্নিত করে রাখবেন। আমি এই মুহূর্তে চলে এলাম Manicktala পৌষকালীর ঠিক প্যান্ডেলের ঠিক সামনে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু টুনি লাইট দিয়ে কিন্তু সাজানো, রাস্তার দুপাশে অপূর্ব সুন্দর লাগছে। আর আপনাদেরকে যদি ঠাকুরটা দেখিয়ে ঠাকুরটাও দেখিয়ে দেবো একসঙ্গে, এবং ওপেনিংও হবে আর কিছুক্ষণের মধ্যে। তো তার আগে আপনারা দেখে নিন দুধারে এই টুনি লাইটের দৃশ্য, অপূর্ব সুন্দর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি
অ্যাস্ট্রোলজি বলছে সবার ভালো যাবে, আর মাও বলছে, তাহলে এটা আমার মনে হচ্ছে এটা আমার পরম সৌভাগ্যের ব্যাপার। আমি জানি এক ঝাঁক, আমি জানতাম এক ঝাঁক ভিড়ের মধ্যে এসে বসবো, নিশ্চয়ই আমাকে ভালোবাসা দেওয়া হবে, কিন্তু আমার হাত দিয়ে আজকে মাতৃমণ্ডপে মাতৃ পুজোর উদ্বোধন হলো, এটা নিছাড় একদম নিতান্তই কাকতালীয় এবং আমার কাছে এটা পরম সৌভাগ্যের ব্যাপার যে আজকে পৌষকালী মাতার শুভ উদ্বোধন আমার হাত দিয়ে হলো। এর জন্য অনেক মায়ের কাছে অনেক কৃতজ্ঞ তো বলা যায় না, মায়ের কাছে অনেকটাই আভারী হয়ে গেছে। তাই আজকে দাঁড়িয়ে এখানে এই পূজার দিনে একটাই আশা করবো, সবার ভালো থাকুক, নতুন বছর সুন্দরভাবে থাকুক, আর আগামী দিনও আরো সুন্দর হয়ে উঠুক, সুখে শান্তিতে সবাই যাতে আমরা থাকতে পারি। সংগ্রাম আছে, লড়াই আছে, তার মধ্যেও আমরা যাতে সকলে সুন্দরভাবে বাঁচতে পারি, এইটুকু প্রার্থনা সবার হয়ে মায়ের কাছে করে আবার আমি সাহেবকে অনেক অনেক ধন্যবাদ আর মায়ের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা রাখছি। ধন্যবাদ।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আপনারা তো দেখিয়ে নিলেন Manicktala পৌষকালী শুভ উদ্বোধন হলো। আর আজকে এই পর্যন্ত, আর বেশি কথা বাড়ালাম না, আপাতত গুড নাইট।